मैंने तेरा नाम दिल रख दिया, मैंने।
সামান্তার সঙ্গে প্রতারণা, এবার বাগদান সারলেন নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপাল। সম্পর্ক নিয়ে বহুদিন ধরেই জল্পনা চললেও দুজনেই মুখে কুলুপ এঁটেছিলেন। অবশেষে প্রকাশ্যে এলো তাদের বাগদান পরবর্তী প্রথম ছবি। নাগা চৈতন্যর বাবা নাগার্জুন আক্কিনেনি সমাজ মাধ্যমে পোস্ট করেন ছেলের বাগদান নিয়ে। তিনি লেখেন, শোভিতা ধুলিপালার সঙ্গে আমাদের ছেলে নাগা চৈতন্যের বাগদানের খবর দিতে পেরে আমি খুবই আনন্দিত। সকাল 9টা 42 মিনিটে ওদের বাগদান সম্পন্ন হয়েছে। আমাদের পরিবারে সবিতাকে স্বাগত জানাতে পেরে আমরা খুবই খুশি। যুগলকে অনেক শুভেচ্ছা। সারা জীবন ওদের জীবনে ভালোবাসা ও সুখ ভরে থাকুক। ঈশ্বর ওদের মঙ্গল করুন। বাগদান উপলক্ষে সবিতা বেছে নিয়েছিলেন হালকা গোলাপি রঙের শাড়ি ও ব্লাউজ, খোপায় বাঁধা গোলাপি ফুল। নাগা চৈতন্যর পরনেও ছিল সাদা শেরওয়ানি। উল্লেখ্য, 2021-এ অভিনেত্রী সামান্তা রুথ প্রভুর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পথে হেঁটেছিলেন নাগা। দীর্ঘ 4 বছরের দাম্পত্য ছিল তাদের, কিন্তু তারই মধ্যে শুরু হয় জটিলতা। তাই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। সামান্তার সঙ্গে সম্পর্ক থাকাকালীনই নাকি সবিতার সঙ্গে সম্পর্কে জড়ান নাগা। যদিও তখন নাগা বা সবিতা কেউ সম্পর্ক নিশ্চিত করেননি। তারকা জুটি একসঙ্গে ইউরোপ বেড়াতে গিয়েছিলেন বলে জানা যায়। সেখান থেকে একটি ছবি নেটপাড়ায় ছড়িয়ে পড়েছিল। দেখা গিয়েছিল নাগা ও সবিতা ওয়াইন চেখে দেখার এক অনুষ্ঠান উপভোগ করছেন। সেখান থেকেই তাদের সম্পর্কে জল্পনা ঘনীভূত হতে থাকে। এখন তো অনেকে মন্তব্য করছেন সামান্তার সঙ্গে বেইমানি করেছেন নাগা, প্রতারক বলেও আখ্যায়িত করছেন। আবার কেউ কেউ সবিতাকে কটাক্ষ করছেন যে তিনি সামান্তার সুখের সংসার ভেঙে দিয়েছেন। যদিও এসব বিষয় নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি সামান্তা রুথ প্রভু। কেউ কেউ তো বলছেন প্রাক্তনের বিয়েতে একেবারে ভেঙে পড়েছে সামান্তা রুথ প্রভু। এখন দেখার বিষয় প্রাক্তনের বিয়ে নিয়ে আদৌ মুখ খোলেন কিনা সামান্তা রুথ প্রভু।